আসসালামু আলাইকুম, আমি doctor A B M Kamrul Hasan, diabetes নিয়ে কাজ করছি দীর্ঘ তেরো বছর সিরাজগঞ্জ এবং অত্র এলাকায়। ডায়াবেটিক নিয়ে বিভিন্ন সময় আমরা ক্যাম্পিং করে থাকি এবং ডায়াবেটিস সেন্টারগুলোতে আমরা রোগী দেখে থাকছি প্রায় তেরো বছর। সেই সাথে সাথে এখন আমরা ডায়াবেটিক কমপ্লিকেশন নিয়ে কাজ করছি। আচ্ছা, আমরা আজকে চোদ্দই নভেম্বর ডায়াবেটিক বিশ্ব ডায়াবেটিক দিবস, এই
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
হিসাবে বলতে পারি যে আমাদের বাংলাদেশের অবস্থানটা কি। বাংলাদেশ বর্তমান অবস্থায় বলতে গেলে একটা ভয়াবহ অবস্থার মধ্যে পার করছে ডায়াবেটিসের দিক থেকে। বিশ্বের মধ্যে অষ্টম স্থানে আছে এখন ডায়াবেটিসের রোগীর সংখ্যার দিক থেকে, এবং মানে আমাদের বর্তমান ডায়াবেটিক রোগীর সংখ্যা এক কোটি আটত্রিশ লাখ, যেটা বর্তমান জরিপে বলা হচ্ছে, এবং সেটা কিন্তু আমাদের যে জনসংখ্যা সেই হারে অনেক বেশি। এবং যে হারে ডায়াবেটিকের সংখ্যা বাড়ছে, আগামী দুই হাজার পঁয়তাল্লিশ সাল নাগাদ প্রায় দুই কোটি তেইশ লক্ষ লোক হওয়ার সম্ভাবনা আছে। এখানে আরেকটা ভয়াবহ কথা যেটা, যে আমরা প্রায় তেতাল্লিশ পার্সেন্ট লোক জানি না যে আমাদের ডায়াবেটিস আছে, বাট আমরা ডায়াবেটিক নিয়ে ভুগছি। বিভিন্ন সময় আমরা বিভিন্ন কারণে ডাক্তারের কাছে যাচ্ছি এবং পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে দেখা যায় ডায়াবেটিস ধরা পড়ছে। অর্থাৎ মানে অর্ধেক লোকই আমরা জানি না যারা ডায়াবেটিস রোগে আক্রান্ত আছে। আর যদি বলি আমরা ডায়াবেটিস, এটা আসলে এক ধরনের কি বলবো, এটা মরণ ব্যাধি বলা চলতে পারে, অথবা যে কোনো রোগের প্রথম একটা লক্ষণ শুরু হয় ডায়াবেটিক দিয়েই। যদি আমরা ডায়াবেটিসটাকে প্রপার কন্ট্রোল না করি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের পরবর্তীতে বিভিন্ন ধরনের সমস্যা চলে আসে। আমরা যদি বলি যে ডায়াবেটিসটা কিভাবে কন্ট্রোল করতে পারি বা ডায়াবেটিস কিভাবে কিভাবে চললে আমাদের ডায়াবেটিস হবে না, আসলে ডায়াবেটিসটা এটা হলো প্রতিরোধ করা বা আমরা এটাকে প্রিভেন্ট করতে পারি। বাট যদি এমন হয় যে ফ্যামিলিতে ডায়াবেটিস আছে বা আমার বা ভাই বোন বা ফ্যামিলি হিস্ট্রি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ডায়াবেটিস হওয়ার চান্সটা অনেক বেশি থাকে। আমরা যদি প্রথম থেকেই মানে আমাদের নিয়ন্ত্রণ করি খাবার দাবার, সেই সাথে সাথে আমাদের রেগুলার এক্সারসাইজ, বিশেষ করে আমাদের বর্তমান অবস্থায় যেমন সেডেন্টারি লাইফ লিড করি আমরা, এই বর্তমান মেশিনের যুগে আমরা কিন্তু আমাদের রেগুলার চলাফেরা কমিয়ে দিয়েছি। আমরা দেখা যাচ্ছে যে সবসময় যে কাজগুলো করছি বসে থাকা কাজ বা মুভমেন্টটা কম হয়। আবার খাবারের ক্ষেত্রে আমরা ফাস্ট ফুড বা এগুলোতে আমরা বেশি ঝুঁকে যাচ্ছি। আমাদের খাবারটাকেও আমাদের চেক দিতে হবে। আমরা যদি কার্বোহাইড্রেট কম খাই বা একটু ফলমূলের দিকে খাই বা সবজির দিকে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের ডায়েটটা মেনটেন হয়। এবং আমরা যদি রেগুলার এক্সারসাইজ করতে পারি, সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের প্রতিরোধ করার দিকে বা প্রিভেন্ট করার দিকে আমরা থাকতে পারি। বাট যখনই আমাদের লাইফ স্টাইল বা বর্তমান অবস্থায় আমাদের যেমন মানসিক চাপ, টেনশন বা কাজের, বিশেষ করে কর্মময় জীবনে আমরা যেমন একটা প্রেশারে থাকি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ডায়াবেটিসের ঝুঁকিটা বেড়ে যাচ্ছে। আমাদের প্রিভেন্ট করতে চাইলে অবশ্যই আমাদের মানসিক চাপটাকে কম করা, সেই ক্ষেত্রে সেই সাথে সাথে রেগুলার এক্সারসাইজ এবং খাবার দাবারের যদি আমরা কার্বোহাইড্রেটটাকে অ্যাভয়েড করতে পারি, বিশেষ করে আমরা যদি মনে করি যে রাতে বা সকালের কার্বোহাইড্রেটটাকে কম খাওয়া, হ্যাঁ, এবং দুপুরে যদি আমরা ভাত খাই সেটাও একটু নিয়মের মধ্যে চলা, নিয়মের মধ্যে খাওয়া, এটা আমরা প্রিভেন্ট করার জন্য করতে পারি। আর ডায়াবেটিসের ফলে বিভিন্ন ধরনের কমপ্লিকেশন হয়ে থাকে, যেমন আমরা কিন্তু রেগুলারলি পেয়ে থাকি যে স্ট্রোক হচ্ছে, হার্টের সমস্যা হচ্ছে, কিডনির সমস্যা হচ্ছে, এগুলা কিন্তু আমরা কন্টিনিউ বলে থাকি। বাট আমরা আরেকটা দিকে যাচ্ছি যে ডায়াবেটিক ফুট ইনফেকশন বা নন হিলিং আলসার, যে একটা ক্ষত হচ্ছে, সেটা কিন্তু আমরা এখন দশটা পেশেন্টের মধ্যে দেখা যাচ্ছে যে পাঁচটা পেশেন্টকেই কিন্তু এমন পেয়ে থাকি যে ডায়াবেটিকের ফলে তাদের হাত পায়ে জ্বালা পোড়া, অর্থাৎ নিউরোপ্যাথি ডেভেলপ করছে, তারা সেন্সেশন খুঁজে পাচ্ছে না পায়ে, কখন ক্ষত হচ্ছে তারা জানেই না। এই কেসগুলো থেকেই কিন্তু দেখা যায় যে দুই তিন পার্সেন্টের, অর্থাৎ দশ জনের দুই থেকে তিন জনের আমরা কিন্তু ফুট ইনফেকশন নিয়ে আসছে, এবং ছোট ক্ষতটাই বড় আকার ধারণ করে, যেটা পরবর্তীতে অ্যাম্পুটেশন বা অঙ্গহানির মতো একটা ডিসিশন নিতে হয়। আমরা এগুলো নিয়েও কাজ করছি যাতে সচেতনতামূলক কাজগুলো যে রুগীদেরকে বোঝানো, আমরা রুগী দেখি, রুগীর কিন্তু ট্রিটমেন্টের সাথে সাথে আমরা
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। এস এম সুপার মার্কেট, মুকুন্দগাতি বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ। প্রোপাইটার আব্দুল মতিন।
আমরা কাউন্সিলিং এবং পরবর্তীতে তাকে কিভাবে চললে তার পরবর্তী কমপ্লিকেশন গুলো কম হবে এগুলো বুঝিয়ে দিচ্ছি।